হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আমাদের ভিডিওতে স্বাগতম।
হ্যালো
আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে, বলো
সবাই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিবেন।
অবশ্যই। তো আজকে আমরা তোমাদেরকে দেখাবো আমরা সন্ধ্যার সময় ঋষি মশাইকে কি কি করাই। তো ঋষি মশাই যেহেতু একটু বড় হয়ে গেছে, তো ওর তো একটু পড়াশোনা করতেই হয়, তার পাশাপাশি কিন্তু এই যে খেলাধুলার জিনিসপত্র ঋষির রয়েছে। তো ফার্স্টে এটা তোমাদেরকে দেখাবো, এটা ঋষি মশাইয়ের খুব প্রিয় একটা টয়। বাবা এটা কি বলতো?
ডগ কুকুর।
ডগ মানে কি? তো ঋষি মশাই কিন্তু একটু একটু করে পড়াশোনাও শিখছে। সবাই ঋষির জন্য অনেক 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 ভালোবাসা দিবেন, ঠিক আছে? আর এই যে এগুলো কি বাবা বলো তো? এগুলো কি?
B C D E F G.
B. দেখেছেন ঋষি কিন্তু অনেক কিছু শিখে গেছে। তো এগুলো কিন্তু এবিসিডি মানে ওকে পড়ানোর জন্য এগুলো আমাদের লাগে। তো যাই হোক, এগুলো দিয়ে ঋষি খুব খেলাধুলা করে।
My God.
হ্যাঁ এটা, হ্যাঁ এটা কি বাবা বলো?
গাড়ি মানে কার?
কার? এটা কার? তো এটা কিন্তু রিমোট কন্ট্রোল গাড়ি। তো ঋষি মশাইয়ের খুব পছন্দের একটা গাড়ি, আহ ওর এটা খুব ফেভারিট গাড়ি। তো সেটা নিয়ে কিন্তু প্রতিদিন খেলে। এই যে, তো এটাকে একটু দেখাই আমরা, যেহেতু বিছানার পর চলবে না, তারপরে আমরা কিন্তু দেখিয়ে দিলাম।
এটা কইতাছে।
আচ্ছা বাবান, এখন আমরা এটা বন্ধ করি। আচ্ছা এবার দেখাবো এই একটা।
হ্যাঁ
তো ঋষি মশাই যেখানেই ঘুরতে যাক, তার প্রতিদিন কিন্তু একটা একটা খেলনা নিয়ে আসতেই হবে বাড়িতে। তাই জন্য আমরা চেষ্টা করি যেগুলো নতুন নতুন কিছু থাকে সেগুলো নিয়ে আসার জন্য। তো এটাও কিন্তু আমাদের খুব পছন্দের একটা গাড়ি, তাই না বাবা? এটা কি গাড়ি?
হ্যাঁ, এটা আমার, এটা তো ইচ্ছে
এটা অটো রিক্সা। ঋষি এটাকে নিয়ে কি করে?
খেলি।
খেলে। ঋষি এটাকে নিয়ে কিন্তু খেলে। তো আর এক প্রিয় টয়, ঠিক আছে?
এটা আমার প্রিয় টয়।
এই যে আর একটা টয়, এটাও ঋষির কিন্তু খুব ফেভারিট। হ্যাঁ, এটা দিয়ে কিন্তু ঋষি মশাই খুব খেলাধুলা করে। এটা কি বাবা?
বেকু গাড়ি মানে বেকু গাড়ি,
এটা হলো বেকু গাড়ি। তো এটা দিয়ে কি করে?
মাটি কাটে।
এটা দিয়ে মাটি কাটে। এই যে এটা দিয়ে মাটি কাটে, ঠিক আছে? এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর। ট্রাক ভার্সেস বেকু গাড়ি, দুইটা কিন্তু একসঙ্গে জয়েন্ট করা। এই তো
মামা এটা কি দিয়ে বানায় বলো?
এটা কি দিয়ে বানায় আমি তো জানি না, এটা প্লাস্টিকের। আচ্ছা এই যে,
মা, এটা প্লাস্টিকের দিয়ে যখন হাত ছাড়া ভাঙ্গে না তো।
হ্যাঁ একদম শক্তিশালী, এটা খুব শক্তিশালী গাড়ি।
হ্যাঁ
এই যে ঋষিমশাইয়ের আরেকটা গাড়ি।
মা, মা এ অনেক বডি
হ্যাঁ এর অনেক বডি, ঠিক আছে? গাড়িরও কিন্তু বডি থাকে, সেটা ঋষির মনে হয়। তো এই যে আরেকটা গাড়ি, এটা কিন্তু খুব সুন্দর একটা গাড়ি। বাবা এটা কি গাড়ি?
কলাই গাড়ি।
ঘোড়ার গাড়ি। এটাও আমাদের খুব পছন্দের একটা গাড়ি। এটা নিয়েও ঋষি কিন্তু প্রতিদিন খেলা করে। আচ্ছা তারপরে তোমাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করব। এই যে দেখো, এটা রিসেন্টলি ঋষিকে একজন গিফট করেছে, ঋষির এক দিদুন গিফট করেছে।
সেটা হলো বাবা,
হ্যাঁ তো যাই হোক, এটা খুব সুন্দর একটা জিনিস, এটা গানের সঙ্গে সঙ্গে বাজানো যায়, খুব তাল মেলে, তাই না? খুব ভালো লাগে আমাদের কাছে।
এটা হলো ব্যাট। এটা দিয়ে আমরা এইভাবে বল গিক করি।
বল কিক করে, ঠিক আছে? সবাই কিন্তু ঋষি মশাইকে অনেক অনেক ভালোবাসা দিবেন, ঠিক আছে? এই যে আরেকটা জিনিস, বাবা একটু বাজাও তো এটা।
এই তো দেখছেন, এটা প্যাপু বাজে, হ্যাঁ, এই বেলুনটা। তো এখন আমরা ঋষি মশাইয়ের পড়াশোনার অনেক কিছু আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো, যেগুলো খুব মজা। আর এগুলো কিন্তু মজা করে করে ঋষি পড়ে, তাই না বাবা?
মজার বই।
হ্যাঁ, এটা মজার বই। এখানে অনেক রকমের বই আছে ঋষির, আর এই সবগুলো বই ঋষি মশাই পড়াশোনা করে। তো ফার্স্টে আমি ঋষি মশাইকে এখান থেকে একটা ধরবো। বাবা, ক্যাবেজ মানে কি?
বাঁধাকপি।
দেখেছেন, ও কিন্তু পারে। ব্রোকলি মানে?
উম,
ব্রোকলি মানে
হুম,
ব্রোকলি। এই তো একটু ভুলে গেছে, বাচ্চা মানুষ তো কেবল শিখছে, তো যাই হোক ও যতটুকু পারে ততটুকুই বলে। ক্যারট মানে কি বাবা?
গাজর।
এই তো দেখেছেন, এটা কিন্তু মোটামুটি ঋষি পারে। এবার আমরা ফলের ইংরেজি ধরবো। বাবান, এটা কি?
উম,
ওয়াটারমেলন। ওয়াটারমেলন মানে কি?
তরমুজ।
আর জ্যাকফ্রুট মানে?
কাঁঠাল।
এই যে কত সুন্দর সুন্দর। ব্যানানা মানে?
কলা।
আর স্ট্রবেরি?
স্ট্রবেরি।
তোমার ফেভারিট কি?
কলা।
কলা, ব্যানানা তোমার খুব পছন্দ।
হ্যাঁ, ওটা দিয়ে খাইলে একবারে একবার বডি হয়।
আচ্ছা, এটা হলো ঋষির মজার ছড়ার বই। হ্যাঁ, তো এখানে ঋষি একটা আমাদেরকে ছড়া শোনাবে। বাবা তুমি বলো তো, আম পাতার জোড়া জোড়া বলো।
আম পাতা জোড়া জোড়া, মারবো চাবো চলবো গলা, ওরে বেবি সরে জ্বালা আছে আমার পাগলা গলা, পাগলা গলা খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে, বৃষ্টি এলো জং জং গলা দম দম।
হাততালি। সবার ঋষির ছড়া কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। এরপরে আরেকটা জিনিস দেখাবো, এই যে এই বইটা, এটা হলো খাতা। হ্যাঁ, এখানে ছোটদের হাতের লেখা শেখার জন্য কিন্তু অনেক রকমের কিছু আছে। এই যে দেখেন, এখানে ঋষি মশাই শুরু করে দিয়েছে অলরেডি। তো এখানে আহ হাতের লেখা শেখার সঙ্গে সঙ্গে তাদের অনেক ভালো লাগার জিনিস আছে, যেগুলো সে আঁকাআঁকি করতে পারে।
এটাও কলম আছে সাথে।
যে এখানে হাঁস আছে, এখানে পাখি আছে, আর এখানে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ তো রয়েছে।
হ্যাঁ।
তো আজকের মতো এখানেই আমরা শেষ করছি। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। আর যদি আমাদের ভিডিও আরো আরো দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে।
ওই মা, মা এটা তো এটা
কোনটা? ও, এটা তো বললাম। এই যে টাটা।
মা এটা।